দর্শক, আপনারা যা দেখতে পাচ্ছেন যে পিছনে মাপজোপের কাজ চলতেছে, এখানে ইনশাল্লাহ একটি বড় আস্ত বড় একটি মসজিদ হবে ইনশাল্লাহ। কারণ এই অত্র গ্রামে আশেপাশে কোথাও তেমন একটা বড় জুমার মসজিদ নাই। এখানে মানুষের নামাজ পড়তে বেশ কষ্ট হয়, যে কারণে এক আল্লাহর বান্দা সে একাই 80% খরচ দিয়ে একটা মসজিদ করার প্ল্যান নিয়েছে। আমাকে বলছে যে আপনি কাজ শুরু করে দেন। সে ইউএসএ প্রবাসী। তো এখানে স্থানীয় একজন বাসিন্দা রয়েছে, তার সাথে কথা বলবো। আপনাদের এখান থেকে সুন্দরবন দেখা যায়, ওই যে কাছে সুন্দরবন। এরকম প্রত্যন্ত একটা অঞ্চলে এরকম উন্নত মানের মসজিদ হচ্ছে, এতে আপনাদের অনুভূতি কীরকম?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আপনাদের মাধ্যমে একটি আল্লাহর ঘর উপহার দিতেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো আপনারা এর আগেও একবার এসেছিলেন, দেখেছিলেন যে আমরা 2021 সনে পরিকল্পনা করছিলাম যে এখানে একটা মসজিদের প্রয়োজন। প্রায় 30 থেকে 40 জন মুসল্লিরা একত্রিত হয়ে আমরা একটি সিদ্ধান্ত শুরায় অর্থাৎ মজলিস করে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানে একটা মসজিদ করা প্রয়োজন। তারপরে আমরা 2022-এ আমরা এখান থেকে মাটি উঠিয়ে এখানে আমরা মসজিদের ব্যবস্থা করি। তো সে সময় আমরা এরকম কোনো টিনের, কারণ এখানে মানুষ বেশিরভাগ একটু গরিব নিম্ন শ্রেণীর মানুষ, সেই জন্য আমরা এখানে মসজিদটি সুপারি গাছ এবং পলিথিন এরকম দিয়ে কিন্তু মসজিদটি করছিলাম, আপনাদেরকে জানাইছিলাম, অবগত করছিলাম। আলহামদুলিল্লাহ 23 সালে আল্লাহর এক বান্দা সৌদি প্রবাসী থেকে তিনি কিছু অর্থ দিয়ে এরকম টিন এবং কাঠ দিয়ে এই মসজিদটি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আপনি আসার পরে আল্লাহ সুবহানাহু তাআলা আবার একটি সুসংবাদ জানিয়ে দিয়েছেন। বর্তমান মাস রবিউল আউয়াল মাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস, এমনি আমরা আনন্দিত এবং খুশি, সেই মুহূর্তে আবার একটি আপনি আনন্দ নিয়ে এসেছেন, এজন্য আমাদের যে অনুভূতি কি আমরা বোঝাতে পারবো না। তো এখানে ইনশাল্লাহ যদি মসজিদ হয়, এই যে জায়গা দেখতেছেন এখানে মাদ্রাসা হবে, তো ইনশাল্লাহ এটা একটা এখানে মানুষের যে আগ্রহ এবং অনুভূতি তা ভাষায় প্রকাশ করা যাবে না।
ইনশাল্লাহ এখানে একটা মসজিদ হবে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হবে, জুমার নামাজ হবে, কোরআন তেলাওয়াত হবে। আমাদের ইচ্ছা আছে যেন আমরা আসন্ন রোজার আগেই যেন মানুষ মসজিদে নামাজ পড়তে পারে এবং সেই সওয়াবের ভাগীদার আমরা যারা অংশগ্রহণ করব এই কাজে সকলে যেন হতে পারি, সেটা আমাদের কামনা।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে আরো আপনার মাধ্যমে যে মাইক, আলহামদুলিল্লাহ আমরা, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাইকটাও এখানে হয়েছে।
হ্যাঁ, মাইকটাও দিয়েছে ইউএসএ প্রবাসী এক ভাই, জনাব আজাদ সাহেব। হ্যাঁ,
তারপরে এ জায়গায় আরো বিভিন্ন যে আপনি আল্লাহ আপনাকেও কবুল করুক দিনের জন্য এবং আপনি কে যেন দিনের খাদেম বানায় এজন্য দোয়া করি আল্লাহর দরবারে। আর বিশেষ করে কথা হলো যে আমরা এটার নাম, এই প্রতিষ্ঠানের নাম দিয়েছি হলো দারুস সুন্নাত মুহাম্মাদি ইসলামী কমপ্লেক্স, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। এখানে কোনো ব্যক্তি নেই, কোনো ব্যক্তি অথবা কোনো নেতা বা অথবা কোনো পীর বা অথবা কোনো লোকের নামে না, বরং একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামই দেওয়া হয়েছে এবং এই মসজিদের নাম দেওয়া হয়েছে আল্লাহর নামে বাইতুল করিম মসজিদ। ইনশাআল্লাহ যখন জুম্মা হবে তখন বাইতুল করিম জামে মসজিদ নামেই ইনশাআল্লাহ পরিচালিত হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনাদের প্ল্যান আছে আমরা যদি এখানে মসজিদ করে দিই, পাশে আপনাদের একটা মাদ্রাসা করার।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
হ্যাঁ ইনশাআল্লাহ।
এখানে একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠান নাই, দূর দূরান্ত থেকে বাচ্চারা এখানে আসবে, দিনী শিক্ষা গ্রহণ করবে,
না
জি
কোরআন শরীফ পড়বে, সওয়াব হবে। কার সওয়াব হবে?
দিনের হতে মানুষ
আপনার হবে, আমার হবে। যারা মাদ্রাসার কাজে অর্থ ব্যয় করবে তাদের সওয়াব হবে।
ইনশাআল্লাহ।
এক বোন তো মসজিদ করার দায়িত্ব নিল একাই, 80% খরচ দেবে।
জি
আপনার 20% কি সে দিতে পারবে না? পারবে, কিন্তু সে একা সওয়াব পাবে আর মানুষ পাবে না, এটা তো সে চায় না।
হয় না,
যেখানে সে 20% খোলা রাখছে, কেউ যদি 20% অর্থ দিয়ে যদি এখানে সওয়াবের অংশীদার হতে চায়, এতে সে অখুশি না, ঠিক আছে?
হইলে ভালো।
তো সে তো মসজিদের দায়িত্ব নিল, এখন আরও কেউ যদি মাদ্রাসার দায়িত্ব যদি নিতে চায়, তো যে নেবে এটা তারই লাভ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ লাভ হবে
ইহকাল এবং পরকালের জন্য। তো মিস্ত্রি সাহেব আসছে, মাপ নিচ্ছে, তো আপনারাও আছেন, আসেন দেখি কি মিস্ত্রি সাহেব কি বলে। আজকে তাহলে 12ই সেপ্টেম্বর, আমাদের ইচ্ছা আছে এই মাসের মধ্যেই 30শে সেপ্টেম্বর আগে এখানে আমরা কাজ ধরবো ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আপনি বলছেন সোমবারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, যে কারণে সোমবার দিন যদি কাজ ধরি যে কোনো, তাহলে এটা আপনাদের আর কি দাবি এলাকাবাসীর।
জি
তো আমরা ইনশাল্লাহ আপনাদের কথা মতন সোমবারে কাজ ধরার চিন্তা ভাবনা করব,
যেহেতু আমরা প্রত্যেক বছর এখানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আমরা অনুষ্ঠান করি, তো সেদিন আমরা ওইরকম অনুষ্ঠান বিগত দিনে যেভাবে অনুষ্ঠান করছি ওরকম অনুষ্ঠানটা অর্থাৎ ওইরকম মাহফিলটা আমরা না করে আমরা ওই দিন একটা দোয়ার অনুষ্ঠানের মাধ্যমে আমরা কাজটা ইনশাল্লাহ শুরু করতে চাই।
ইসলামিক অনুষ্ঠান শুরু করব ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটাই আমাদের। হ্যাঁ, ওইটা নিয়ে একদম একেবারে দিনও ভালো। হ্যাঁ, দিন ও সোমবার।
তো আমাদের বাসা এখান থেকে তো অনেক দূর, আমরা আসছি সকাল রওনা দিচ্ছি, এখন দুপুর, আমরা এই দুপুরে এসে পৌঁছেছি।
হ্যাঁ,
ইনশাল্লাহ আপনাদের এলাকায় এখন আমাদের যাতায়াত থাকবে প্রতি সপ্তাহে একবার দুইবার।
এ বেলা ভাই এদিকে আন।
মিস্ত্রি সাহেবরা এখানে থাকবে, আপনারা মিস্ত্রিদের এখানে থাকার সুব্যবস্থা করে দেবেন আশা করি।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যদি একান্ত
দেখেন আমরা এখানে যে মিস্ত্রি আসুক না বা অন্য যে নামেই আসুক না কেন, এই জায়গায় যারাই আসে তারাই মেহমান ইনশাল্লাহ, আমাদের মেহমান। তো আমাদের এখানে মেহমান হিসেবে ইনশাল্লাহ থাকবেন তারা।
ইনশাল্লাহ তাহলে আর খুব শীঘ্রই আশা করি এখানে রড, সিমেন্ট, বালু সব কিছু ঢুকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা সর্ব রকমের সহযোগিতা করবেন আমাদেরকে, এলাকাবাসী যারা আছেন। আর মসজিদের উজুখানা কি এই পুকুরে উজুখানা দিলে আমার মনে হয় সবথেকে দেখতে সুন্দর লাগে, আপনি কি বলেন? যতদিন পর্যন্ত মাদ্রাসা না হয়
জি এখন আমি আপনার কাছে যেটা বলতে চাই সেটা হলো, যদি আমরা মসজিদ করার পরে একটা জায়গা নির্ধারণ করে যদি অজুখানা বানাই, তাহলে দেখা যাচ্ছে যে আমরা পরবর্তীতে যেন ওটা না ভাঙ্গা লাগে, এরকম যদি পরিকল্পনা করা যায় তাহলে আমরা সেটা
উজুখানা এখানে যদি আমরা ঘাট করে দিই, এখানে কিন্তু উজুখানার জন্য কিন্তু বেশ ভালো একটা প্লেস।
হ্যাঁ যদি তারপরে দেখি যদি আমরা এখান থেকে হোক বা সামনের দিকে যদি আগে মসজিদটা ইনশাআল্লাহ ই করলে হয়, মসজিদটা হোক, তারপরে উজুখানা।
আগে মসজিদটা হোক, উজুখানা পরে। আমার নানা একটা কথা বলতো, ঘোড়া জোগাড় করার আগে চাবুক জোগাড় করে।
হ্যাঁ উজুখানা না, তাছাড়া না, সেটা না, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার আমরা একটা উজুখানা এখানে করলাম, কিন্তু আবার দেখা যায় মাদ্রাসার জন্য কাজ ধরলেন, আবার ধরলাম, সাথে সাথে আবার ওটা ভেঙে ফেলাইলাম, তাহলে এটা অপচয় হয়ে যায়।
যদি ভাঙ্গিয়ে হালাল।
যেহেতু আমাদের জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ, তো জায়গাটা নির্ধারিত হয়,
আগে মসজিদ হোক উজুখানার জন্য।
হ্যাঁ, এটা একটু পরে ব্যবস্থা হবে।
নির্ধারিত করে।
হ্যাঁ হ্যাঁ দেখি।
আরে থুমু থেকে যে বৃষ্টি, এই জুতা পরবো না তো কি জুতা পরবো?
হ্যাঁ, বৃষ্টি বাদলে ওই জুতাই ভালো, ওটা খামি ধরে ভালো। ও তো
আমিও তো বুঝছি যে কাদার মধ্যে যাবো, আমি তো গাড়ি নিয়ে পড়ছি যে কাদার রাস্তা।
এই কয়দিন হুকবে না, এককালে টনটনা শুকনো হয়ে।
শুকনো ছিল এই কদিন, কঠিন শুকনো ছিল।
হ্যাঁ, এখন এই আজকের, হ্যাঁ আজকের এই ভোরে আর কি এই বৃষ্টি দিয়ে আবহাওয়াটা একটু খারাপ হয়েছে।
হ্যাঁ, কারণ হঠাৎ আজকে সব ভোর রাত হয়েছে বৃষ্টি। আচ্ছা, কে যেন অনেকগুলো লাউ গাছ লাগাইছে, এখন এগুলো তো মসজিদের মাপে পড়ে গেছে। হ্যাঁ, এই লাউ গাছগুলো তো মসজিদের মাপে পড়ছে।
হ্যাঁ ওটাই লাগাইতে পারবেন আপনি ই করি।
ও আলহামদুলিল্লাহ, লাগান নিয়ে যা ব্যবস্থা আছে, সমস্যা নেই।
মানে আউটে আউটেই থাকবে, এই আপনি একটা বাইরে বাইরে গাতি থাকবে ওটির ভিতরে।
ভিতরে, হ্যাঁ।
হুম।
আর এদিকে পিছনে দেবেন 25।
25। আন এদিকে আন।
25 না।
সামনে ধরেন এক ফুট জায়গা লাগে ধোয়া।
হয়।
পিছনে তেলের বাইরে জোতা মোতা থই না।